আস এবং ইক যোজনী আসলে কি খেয়াল রাখি my dear student. কপারের ক্ষেত্রে দুইটা যোজনী আছে, সিইউ কপার, কপারের যোজনী একটা হচ্ছে যে কি 1 আর আরেকটা হচ্ছে যে 2। এই এককে বলা হয়ে থাকে আস, কেমন, আর এই দুইকে বলা হয়ে থাকে ইক। এবার একটু খেয়াল করি আর একটা উদাহরণের দিকে। আয়রনের দুইটা যোজনী হয়, Fe iron, একটা হচ্ছে যে 2, যেটাকে আমরা বলি আস, আর আরেকটা হচ্ছে 3, যেটাকে আমরা বলি ইক। এখন দেখেন কিছু কিছু মৌল আছে যারা একাধিক যোজনী দিচ্ছে, একাধিক যোজনী দিচ্ছে, যেমন কপার 1 দেয় আবার 2 দেয়, আয়রন কোনো সময় 2 দেয়, কোনো সময় 3 দেয়। এখন দেখেন ছোট যে যোজনী সেটাকে বলা হয় আস, বড় যেটা যোজনী সেটাকে বলা হয় ইক। অর্থাৎ কোনো মৌলের একাধিক যোজনী থাকলে ছোট যোজনীকে আস বলা হয়, বড় যোজনীকে সাধারণত ইক বলা হয়। বাট এটা সবার জন্য প্রযোজ্য নয়, আমি চার্ট দিয়েছি, ওই চার্টে আপনারা দেখবেন কার কার জন্য প্রযোজ্য। যেমন সালফারের ক্ষেত্রে খেয়াল করে দেখেন, সালফারের যোজনী কিন্তু 2ও হয়, 4ও হয়, 6ও হয়। তো আমরা কোনোটাকে আস আবার কোনোটাকে ইক বলি না এখানে, মানে এটার প্রয়োজন পড়ে না। এই যে আস এবং ইক এগুলো কেন দেওয়া হয়েছে? নামকরণের ক্ষেত্রে আরো সুবিধা নিয়ে আসার জন্য। FeCl2 আছে, আয়রন তার যোজনী ক্লোরিনকে দিয়েছে 2, ক্লোরিন এর যোজনী 1, তো তাই এখানে 1 দেওয়ার কোনো প্রয়োজন নাই। অর্থাৎ বিক্রিয়া যখন করে তারা যোজনী আদান প্রদান করে। আয়রনের যোজনী এখানে 2 দিয়েছি আমি, আর ক্লোরিনের যোজনী 1 এখানে বসানোর দরকার নাই। এবার আয়রনের যোজনী এই জায়গাটাতে দেখেন FeCl3, অর্থাৎ আয়রনের যোজনী আমি এখানে 3 ব্যবহার করেছি, তাহলে এখানে ক্লোরিনের যোজনী 1 ছিল, 1 বসানোর দরকার নাই। অর্থাৎ আপনি চাইলে 2 ব্যবহার করতে পারেন, আবার 3ও ব্যবহার করতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই, এটা নিয়ে কোনো সমস্যা নেই। অর্থাৎ আপনি যখন বিক্রিয়া ঘটাচ্ছেন তখন আপনি 2 দিয়ে করেন অথবা 3 দিয়ে করেন, এটা কোনো সমস্যা না। বাট যখন প্রশ্নতে উল্লেখ করে দিবে যে এখানে আয়রনের যোজনী 2, তখন আপনাকে 2 দিয়েই বিক্রিয়াটা দেখাতে হবে। 3, তার মানে 3 দিয়ে আপনাকে বিক্রিয়াটা দেখাতে হবে। এখন দেখেন এই যে এই যৌগটার এখন নাম কিভাবে বলবো? আয়রনের যোজনী যখন আমরা 2 বলেছি তখন আস কথাটা থাকতে হবে, আস কথাটা থাকতে হবে। অর্থাৎ এটার নাম হচ্ছে যে এই যেটা ফেরাস, ফেরাস ক্লোরাইড, এটার নাম হচ্ছে ফেরাস ক্লোরাইড। দেখেছেন নামকরণের ক্ষেত্রে আস কথাটা চলে আসছে, এটা হচ্ছে ফেরাস ক্লোরাইড। আর এটার নাম কি হবে জানেন? আয়রনের যোজনী 3 ব্যবহার হয়েছে, তার মানে এটা হবে ফেরিক ক্লোরাইড। যখন আমরা আস যোজনী ব্যবহার করব, নামকরণের ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখতে হবে যে এটা ফেরাস বা আস এই কথাটা যেন থাকে।